প্রচুর পরিমাণে চেষ্টা চালানো হচ্ছে, প্রচুর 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 পরিমাণে চেষ্টা চালানো হচ্ছে। ভালো লাগছে, ভালো লাগছে কি দেখে জানো তো, যে মানুষ নোংরাটাকে প্রমোট করার জন্য এত চেষ্টা চালাচ্ছে। আজকে তাদের এই চেষ্টাটা যদি তারা ভালো কাজে লাগাতো, আজকে গিয়ে মনে হয় আরও অনেক কিছু আমরা ওয়াইটিকে দিতে পারতাম, পজিটিভিটি দিতে পারতাম, কিন্তু না, নো নেভার, কখনো না। আজকে এই যে চিল চিৎকার করে করে সন্দীপকে অসৎ প্রমাণ করার চেষ্টা করছে, ভিডিও শুরুতে যে পার্টটুকু আমি দিলাম সেটারও এলাবোরেট আমি করব, অবশ্যই করব। এটা তো মানে ওতপ্রোতভাবে জড়িত না, বলতে তো হবে। আমি খালি ভাবি সন্দীপকে কলুষিত করার জন্য যে পরিমাণ চেষ্টা করা হচ্ছে, আমি ভাবছি চলো মেনে নিলাম চক্রান্ত এরা কেউ করেনি, মেনে নিলাম যেটাতে এরা পিএইচডি করা সেটা কেউ করেনি। এই যে যেমন দালাল সবসময় বলে না যে না না আমি এইসব চক্রান্ত মক্রান্ত কক্রান্ত কিছু করিনি, কিন্তু এগুলো কিন্তু ও করে এসেছে, ওর ভাইয়ের হাত ধরেও করে এসেছে। যারা যতই লম্ফজম্প করুক, যতই লম্ফজম্প করুক না কেন, কি বলবো, তারা যতই চেষ্টা করে যাচ্ছে সন্দীপকে কলুষিত করার, হচ্ছে না। ওই সন্দীপকে কলুষ অসৎ প্রমাণ করে গামলাকে সতী প্রমাণ করার যে বৃথা চেষ্টাটা হচ্ছে, সেগুড়ে বালি, সেগুড়ে জাস্ট বালি। কারণ যে মুখ খুলছে সে নিজেই গায়েব হয়ে যাচ্ছে। কেন এরকম হচ্ছে কেন? এরকম তো হওয়ার কথা না। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, দিনের ফার্স্ট ভিডিও নিয়ে ঝটপট করে চলে আসলাম, কারণ প্রচণ্ড পরিমাণে কাজের চাপ। হুম, তার মাঝখানে এই জাস্ট ছোট্ট করে একটা ভিডিও দেবো, গিয়ে ফটাফট কাজ সেরে আবার বিয়ে বাড়ি আছে, সবটাই হ্যান্ডেল করতে হয়। আমার তো আর দালালের মতন না, লোক দেখানি, ওই বরকে বাসি খাইয়ে বাসি দিয়ে পাঠিয়ে দিয়ে ব্যাস বিশাল কাজ করেছে, বিশাল, ঠিক আছে। তো যেটা বলছি, তো এই যে যে লোকটিকে আমি ভিডিও স্টার্টিংয়ে দেখালাম, মানে এই যে সোনু, ঠিক আছে, সোনু সোনা, হোয়াটসঅ্যাপে তার নাম দেওয়া আছে। তো এই সোনুর কিন্তু মনু পালিয়ে গেছে, ঠিক আছে, সোনুর মনু কিন্তু পালিয়ে গেছে। কোথায় পালিয়ে গেছে? মানে ওই যে লাপাতা লেডিসের মতন অন্য পরপুরুষের কাছে চলে গেছে। এটা হচ্ছে সোনুর বক্তব্য, বুঝতে পারছি? এটা হচ্ছে সোনুর বক্তব্য যে পালিয়ে গেছে। এবার বক্তব্য হচ্ছে আমার যেটা কথা, সেটা হচ্ছে ফিজিক্যালি ফিট একটা পুরুষ, ফিজিক্যালি ফিট একটা পুরুষ যে কিনা আট বছর ধরে একটা মেয়েকে রেখেছে লিভ ইন রিলেশনশিপে, বিয়ে করেনি, এখন বলছে বিয়ে করব বিয়ে করব। আট বছর তাহলে কি ছিড় ছিল, বিয়ে করেনি কেন? ঠিক আছে, যাই হোক, ফিজিক্যালি একটা ফিট পুরুষ, হুম, তাহলে এইরকম ফিজিক্যালি ফিট পুরুষকে ছেড়ে দিয়ে কি করে মহিলা চলে যায়? আমি তো ভাই বুঝে পাচ্ছি না। এটা তো সর্বপ্রথম যে এই ফিজিক্যালি ফিট পুরুষটাকে ছেড়ে দিয়ে এমন একটা পুরুষের কাছে মেয়েটি যাচ্ছে বলে এই ফিজিক্যালি ফিট পুরুষটার বক্তব্য, সে আবার ফিজিক্যালি আনফিট। সেটা কে বলেছে? সেটা আবার কারা প্রতিপক্ষ করার চেষ্টা করছে? এই দালালের মতন কিছু পাবলিক আর খোদ এই আনফিট পুরুষের স্ত্রী, প্রাক্তন স্ত্রী, যে আমার হাজবেন্ড ফিজিক্যালি আনফিট। তোমরা বলো, এই যে দালাল বলে না যে সন্দীপ সমস্ত সবাইকে দিয়ে নিজের বউয়ের চরিত্র বিক্রি করেছে, আরে বিক্রি হওয়া চরিত্রকে কনসা কে আবার বিক্রি করবে, তাই না? আমাদের বলা না বলাতে তো আর চার্ট লিস্টটা একদম সতী সাবিত্রীর লিস্ট হয়ে যাবে না, যে কেউ যদি বলে আয় তোর হুক খুলি, আর ও বলবে খবরদার তোমার মুখ ভেঙে দেবো, সেটা না বলে আহ খোলো, এটা তো কেউ বলবে না, এটা তো আর পাল্টে যাবে না, হ্যাঁ যেটা সেটাই থাকবে। তোরা যতই চেষ্টা করিস ভাই, সত্যিটা তো সত্যিই রবে, তাই তাই না? তো সেই রকমই তোমরা ভাবো, সন্দীপ হচ্ছে ফিজিক্যালি আনফিট, তাহলে যার বউ এই ফিজিক্যালি আনফিটের তকমা দিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের কথা বলে বরকে ছেড়ে পালিয়ে গেছে, মরণ দশার সমস্ত মহিলাগুলো এসে আবার এই ফিজিক্যালি আনফিট পুরুষের কাছে চলে আসছে। মানে এটা মানেটা কি? বিষয়টা ঠিক হচ্ছে না, জমছে না, খাটছে না। সে আসানসোল ওয়ালি হোক, হুম আসানসোল ওয়ালি হোক, বা এই আট বছরের এই কারোর ঘরবালি বিতাড়িত হয়ে গিয়ে আরেকজনের কোলে উঠে বসা এই এই নোংরাটা হোক, যেই হোক না কেন, এরা চলে আসছে সন্দীপের কাছে কিসের জন্য? একটা ফিজিক্যালি ফিট পুরুষকে ছেড়ে দিয়ে সব আনফিট পুরুষের কাছে চলে আসছে। হ্যাঁ, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এরা বোঝাতে কি চাইছে, কেনা কেয়া চাতে হো। অ্যাকচুয়ালি এরা এইটাই বলতে চাইছে, anyhow by hook or by crook সন্দীপকে কলুষিত করতে হবে, সন্দীপকে নোংরা সাব্যস্ত করতে হবে, তাহলে গিয়ে গামলা আর সন্দীপকে সমান তালে রেখে ওরা এটা বলতে পারে যে তোরা গামলাকে বলেছিস কিন্তু তোদের ভাই খোদ নিজে নোংরামি করেছে। ডাজন্ট ম্যাটার, আমাদের কাছে এই বিষয়টা ম্যাটারই করে না যতক্ষণ না খাস প্রমাণ পাবো। তার আগে বলি, এই যে সোনু সোনা, হ্যাঁ বলছি সোনু সোনা এই মিমি সাহার অ্যাকাউন্ট থেকে যা যা ভিডিও ইমেজ ছেড়েছিল এই কদিনের মধ্যে সমস্ত অল ডিলিট অর প্রাইভেট। কেন? অ্যাকাউন্ট খোলা আছে, যারা ফলো করে রেখেছে তারা দেখতে পাচ্ছে, বাট সেইগুলো অ্যাভেলেবেল নেই। কেন? কেন? কিসের জন্য নেই কেন? হুম, বহুত খারাপ ফাঁসবে। আর তার সাথে সাথে ফাঁসবে তারা যারা এই সোনু সোনার প্রত্যেকটা কথাতে শিলমোহর বসিয়ে সন্দীপের ফ্যামিলিকে মেন্টালি ফিজিক্যালি হ্যারাস করার চেষ্টা করেছে, সেই সব মানুষগুলো। তাদের মধ্যে কারা কারা আছে সেই নাম বলার দরকার নেই, সেখানে তো দালাল পরিষ্কারভাবে বলছে যে ও মানহানি ঠুকে দেবে, কারণ ওর বিশাল মান সম্মান আছে, অন্যের সব চুলের মান সম্মান, বাট ওর বিশাল মান সম্মান আছে। ও প্রত্যেককে যা নয় তাই বলতে পারে, কিন্তু কেউ ঘুরিয়ে ওকে কুত্তি বলতে পারবে না। আরে আয় সন্দীপ কি সত্যি কথা বলে দিচ্ছে গো, হায় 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 হায়। নেড়ি কুত্তি বলা উচিত ছিল, কারণ ও তো পরচুল লাগায়।
ও তো এক্সটেনশন লাগায় তো, তাই না? এক্সটেনশন লাগায়। আবার ওদিকে ফিশ কষা মাসি, ও বাবা চাউমিন করেছে, বলছে কি ওই আমরা একটু বেশি বেশি বানাই তো, ওই চাউমিনের মধ্যে পাঁচ ছটা ক্যাপসিকাম আছে। লাইক সিরিয়াসলি মাসি, ওখানে ক্যাপসিকাম চার পাঁচটা পিস, সেখানে বোঝা যাচ্ছে মানে টুকরা, সেখানে বলছে গোটা গোটা চার পাঁচটা ক্যাপসিকামের মধ্যে দিয়েছে। কি জুটিয়া থু মাসি, হ্যাঁ চাউমিন বানিয়েছে বা ভাগ্যিস দেখালো, আমরা তো চিকেন চাউ কল্পনাতেও দেখিনি, খাইও নি মাঝে। তো যেটা বলছিলাম, তো এরা এনি হাও সন্দীপকে কলুষিত করার চেষ্টা করছে, বাট সেগুড়ে বালি। আগে যাচাই করে আয় যে ওইখানে থাকা সমস্ত ভিডিও আর ইমেজগুলো কোথায় গায়েব হয়ে গেল। যদিও বা আমার কাছে সংরক্ষিতভাবে আমি গচ্ছিত করে রেখে দিয়েছি, কিন্তু গেল কোথায়? কেনই বা গেল, কেন সরালো? কারণ ও তো বারবার বলেছে আমি সৎ, আমি সৎ, আমি সৎ। তো যে সৎ হয় সে সরাবে কেন? সে সন্দীপের এগেনস্টে এত বড় বড় অ্যালিগেশন দিয়ে সে আবার বলছে হ্যাঁ এটা আমার ভুল হয়েছে, যে হ্যাঁ আমার এই স্টোরিতে এটা দেওয়াটা উচিত হয়নি, আসলে আমি তো তোমাকে খুঁজে পাচ্ছিলাম না, পি তোমাকে তো খুঁজে পাচ্ছিলাম না, তুমি কোথায় লুকিয়ে আছো সেইটা বার করার জন্য আমার যেহেতু সন্দেহ সন্দীপ মিত্রকে, তাই আমি my village life সন্দীপের নাম করে দিয়েছি, ব্যাস। মানে রা চালতা কিসি কা ভি নাম আগার কর দো তো হো জায়গা। আর এখানে তো বিশাল বড় একটা কন্ট্রোভার্সির মধ্যে আর একটা বিশাল বড় ঝামেলার মধ্যে সন্দীপ ফেসে রয়েছে, যেখানে ওর নামটা ইজিলি এ করে দিলে এই যেগুলো যেগুলো পিচ পিঞ্চ করছে তলায় তলায় গিয়ে, হ্যাঁ হ্যাঁ বলো বলো, ওর একটা মানে বার করতে পারলেই হয়েছে, তাহলে কি একদম সাল্টে যাবে বাচ্চাটাকে তুলে নিয়ে গিয়ে। অত সহজ, অত সহজ। যদি ক্ষমতা থাকে সঙ্গীতা ম্যাডামের ওপর দিয়ে বাচ্চাটাকে তুলে নিয়ে গিয়ে দেখাক, আমিও একটু দেখতে চাই, আমিও একটু দেখতে চাই না। বাচ্চাটাকে যদি এইভাবে নোংরামি করে নিয়ে নেওয়ার চেষ্টা করে, করুক না, চেষ্টা করুক। কি মনে করছে যে এইসব করে সন্দীপের পাশ থেকে সরিয়ে দেবে? আর তোদের মতন পাবলিকের কথা বিশ্বাস করে যারা প্রতি মুহূর্তে ধরা পড়েছে যে তোরা চোট্টামি করেছিস, তোরা চিটিংবাজি করেছিস, তোরা ফ্রড করে বেরিয়েছিস ওয়াইটিতে, প্রত্যেকের ইচ অ্যান্ড এভরি পার্সন, প্রত্যেকের অপোনেন্টের, যাদের যাদের সাথে লড়তে পারিসনি তাদের সাথে ক্যারেক্টারকে ডাউন করার চেষ্টা করেছিস। ইজি টার্গেটে তো আমি ছিলাম, প্রত্যেকবার ধরাশায়ী হয়েছে। তার বলে কি আমার পাশ থেকে বা সন্দীপের পাশ থেকে এত সহজে মানুষ চলে যাবে যারা সন্দীপকে ভালোবাসে, যারা আমাদেরকে ভালোবাসে? কখনো না, কখনো না। ওই নোংরা খেলা খেল না, যত দূর খেলতে পারবি তত দূর খেল। কালকে দুখেন বলছে আমি সাতাশ বছর বয়সী, আমি কি কচি খোকা যে আমাকে কেউ ঝিনুকে করে দুধ খাওয়াবে আর আমি বলবো, মানে ওই যে আমাদের সুদিদি আমার ওকে আমাকে বলবে আর আমি করবো। কিন্তু এই দুখেন জানেই না এই দালাল দিদি কিন্তু দুধ খাওয়া বাচ্চাই, হুম, নিজে বাচ্চা জন্ম দেয়নি কি হয়েছে, দুধ খাওয়া বাচ্চাই, অন্যের বাচ্চা নিয়ে কথা বলার ওর রাইট আছে, ঠিক আছে? নিজে জন্ম দেয়নি তো কি হয়েছে, ও নিজে দুধ খাওয়া বাচ্চা, ওকে মাথায় মেরে মেরে যেই বলে আজকে তোমাকে এটা করতে হবে, ও সেটা করে, অবশ্যই করে সেটা নোংরা হতে হবে। নো ভালো কাজ, এখানে ভালো কাজ করানো হয় না। যত পরিমাণ কদাকার কাজ হবে প্লিজ আমাকে অ্যাপয়েন্ট করুন, মানে I will there for you, মানে আমি সব সময় সেখানে আব্দুল্লাহ আব্দুল্লাহ আছি, ঠিক আছে, সমস্ত কাজ করে দেওয়ার জন্য। তো যাই হোক, আমার এইটুকুই বলার ছিল যে খুব অদ্ভুত ব্যাপার, ফিজিক্যালি ফিট পুরুষগুলোকে ছেড়ে দিয়ে ফিজিক্যালি আনফিট পুরুষের কাছে মহিলাগুলো কেন যাচ্ছে এটা তো জানতেই হবে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। দাদা টাটা।